করে না তো, মানে কেউ যদি কাঁচা
আমাদের কিন্তু ক্লাস চলছে, কেউ বলবে যে এখন ক্লাস চলছে,
আমি ছুলে দিই, তুমি
আজকে তো ওয়ান ডিশ পার্টি হচ্ছে মনে হয় না?
এটা কোনো ক্লাস? এই যে, এই যে, আচ্ছা ইশরাত আপু, তুমি এটা কি করছো বলো?
কি করছি?
তুমি ক্লাসটাকে একদম পুরো সুন্দর মানে একটা ঘরোয়া পরিবেশ এনে দিছো, thank you তার জন্য।
ওই যে টুম্পান্টির খাবার দেখেন অলরেডি ডেকোরেশন করে রাখা আছে, ওই যে।
তার জন্য এই যে এইটা, এইটা তো স্পেশাল। এটা আমি বলবো যে অনেক মানুষ এটা খায় নাই, যতই বাকরখানি আপনারা খান না কেন, কারণ কি স্পেশাল।
আর এটা খেতে হয় এভাবে নিয়ে খেতে হয়, এভাবে নিয়ে।
কিভাবে খেতে হয়? ও এভাবে খেতে হয়। আচ্ছা, এইটার স্পেশালিটি হচ্ছে এটা এক্সট্রা অর্ডার দিয়ে বানানো, পনির দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা অলরেডি এটার মধ্যে একটু হ্যাঁ চিনি একটু স্প্রেড করে দেওয়া হয়েছে। এটা মানে এত ক্রিস্পি আর এত টেস্টি, কারণ এটা সব জায়গায় করে না, এটা জাস্ট টুম্পা আপু আলাদা করে অর্ডার দিয়ে করায় পনির দিয়ে। দুর্দান্ত স্বাদ, আমরা কালকে খেয়েছি, আপু বলেছে এত মজা লেগেছে তোমাদের, তাহলে আজকে খাওয়াবো, তাই যে আপু নিয়ে আসছে। আচ্ছা, তাহলে এখন আমি যে ভিডিওটা করতেছি এটা আসলে তাহলে কিসের? এটা হচ্ছে আমাদের রেজিনের অ্যাডভান্স কোর্সের আজকে হচ্ছে লাস্ট ক্লাস ছিল। আমরা বিশাল বড় বড় কাজ করেছি, অনেক বড় ক্যানভাস করেছি, 3 লেয়ার স্ট্যান্ড করেছি, যেটা আমরা বলতে পারি যেটা একটা ডোনাট ট্রে বা ফ্রুট ট্রে, যে যেটা যেভাবে ইউজ করে।
আপু কি লাইভে চলে গেছে?
রেহাল করেছি দুইটা, এইটা একটা, এইটা আরেকটা। এখানে একটা ট্রে করা হয়েছে, দুর্দান্ত সুন্দর একটা ট্রে।
একটু খাইলে না শক্তি হবে তোমার, সত্যি বলছি, তোমার অনেক শক্তি হবে, বুদ্ধি হবে।
আর এখানে আমরা করেছি ঘড়ি, জিও আর্ট করেছি একটা। এখানে আমরা করেছি একটা গোলাপ, রেজিন দিয়ে কী করে আমরা ফুল, বিভিন্ন ফুলের টেক্সচার করতে পারি। ছোট ছোট বাটি করা হয়েছে, এই বাটি ছোট বড় কিভাবে করতে পারি সব বলা হয়েছে। এখানে একটা কোরাল আর্ট করা হয়েছে, এই যে এটা একটু ধরো আপু, আমি দেখাই। এই যে
কোরাল টেকনিকটাকে আমরা আবার কিভাবে ট্রেতে করতে পারি বা ওয়ালমেট, আরো অনেক অনেক টিপস তো দেয়াই হয়েছে।
হ্যাঁ, ট্রেতে আমরা সেট করতে পারি। এটা একটা ট্রে, এটা যদি চাই আমরা এটাকে ওয়াল হ্যাং করতে পারি কোরাল আর্টের থিমটা নিয়েই।
না, এটা থাক।
দেন এখানে একটা আমরা দ্বীপ করেছি খুব সুন্দর শিব দিয়ে, এটা অবশ্য ওই দিক থেকে করলে ভালো হয়। এখানে আমরা খুব সুন্দর একটা মিরর করেছি, যেটা হচ্ছে সমুদ্র থিমের, দুইটা টি টেবিল আর একটা খুব সুন্দর পদ্মপুকুর করা হয়েছে। এই যে, তো এই হচ্ছে আমাদের টোটাল কাজ। এবং যত রেজিন নষ্ট হয়েছে, মানে কাঁচানো রেজিনগুলো দিয়ে আমরা অনেক অ্যাক্সেসরিজ করেছি, ছোট ছোট বিভিন্ন অ্যাক্সেসরিজ করা হয়েছে। এবং কি করে আমরা অ্যাক্সেসরিজ দিয়ে আমরা ছোট্ট একটা সুন্দর গলা করতে পারি এটা দেখিয়েছে রাজু ভাইয়া অ্যাজ এ গিফট। আমাদের ক্লাসে সবসময় ভাইয়া একটা করে গিফট থাকে স্টুডেন্টদের জন্য। আর যদি এটা অ্যাডভান্স কোর্স জুয়েলারি ছিল না, বাট আমরা একটা জুয়েলারি করে ওদেরকে ধারণা দিয়েছি ওরা কিভাবে জুয়েলারি করতে পারবে।